কাশ্মীরে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে এবং এই হামলায় কিভাবে হলো না হলে তদন্ত হওয়া প্রয়োজন এই বিষয়ে, এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিল যে দুর্নীতি বঞ্চনার শিকার হচ্ছে অনেকে যোগ্য যারা, সেই বিষয়, এবং কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য আজকে আলোচনা সভা। এই আলোচনা সভা থেকে বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে যে কেন্দ্র সরকার কিভাবে এই ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তিগুলোকে লুট করার চেষ্টা করছে সেই বিষয়ে চর্চা হয়েছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিলে যেটা হয়েছে রাজ্য সরকারের ব্যর্থতা, এই ব্যর্থতার জন্য আজকে যোগ্যগুলো চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। অবিলম্বে যোগ্যদেরকে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে যোগ্যদেরকে শিক্ষা কেন্দ্রে পাঠানো তার দাবি উঠেছে। এবং কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে তাদেরকে গ্রেফতার করে ছ মাসের মধ্যে বিচার ব্যবস্থা সম্পূর্ণ করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা হোক, তার দাবি উঠেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একেবারে যোগ্য প্রার্থীদের পাশে সর্বদাই আমি আছি।
এখন যদি আমি বলি যে কি সুন্দর শীতের মরশুম চলছে, এ এর থেকে ভালো শীতের মরশুম আর পড়ে না, ঠিক যেভাবে আকাশ কুসুম কথা, অবাস্তব কথা, মুখ্যমন্ত্রী চাকরি প্রার্থীদের পাশে থাকার ব্যাপারটা এই ধরনের আকাশ কুসুম কথা। উনি কিভাবে পাশে থাকবেন? যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিক, তাহলে পাশে থাকা হবে।
কাশ্মীরে একেবারে যাতে ধর্মীয় পরিচয় দেখে দেখে বেঁচে বেঁচে একেবারে যে মারা হচ্ছে, বারবার যে উল্লেখ করা হচ্ছে, কিভাবে দেখছেন? একেবারে
একশো শতাংশ সত্য কথাটা, অসত্য কথা নয়। আমি নিজে গিয়েছি, যা যার মা স্বামী খুন হয়েছে, হাজব্যান্ড, তার বাড়িতে গিয়েছিলাম, আমি কথা বলেছিলাম, সমীর গুহ স্যারের স্ত্রীর সাথে কথা বলেছি, এটা হয়েছে। কিন্তু প্রশ্ন এখানে যে নিজেকে হৃদয় হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করে, তার আমলে হিন্দুদেরকে বেছে বেছে খুন হতে হলে কেন? হিন্দু হৃদয় সম্রাট মোদিজিকে তো এর জবাব দিতে হবে। Thank you.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মুর্শিদাবাদ একটি মঞ্চ থেকে বলছেন একেবারে ওয়াকফ কোর্ট নিয়ে যারা আন্দোলন করবে আমার থেকে খারাপ কেউ হবে না।
ও কি বলছে সব জানার দরকার নেই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আন্দোলনের পক্ষে ছিলাম, আছি, থাকবো। মানুষকে বলবো আইনি লড়াই আদালতে হবে, মাঠে ময়দানে শান্তিপূর্ণভাবে লড়াই চালিয়ে যেতে হবে।
টেনশন তৈরি কারা করতে চাইছে, এগুলো কিন্তু মাথা থেকে সরাবেন। এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে আদানি আম্বানি শিল্পপতিদের নজর পড়েছে। কলকাতার ভালো ভালো ওয়াকাফ প্রপার্টি গুলো আছে, সেইগুলোকে নিয়ে ওরা আমোদ প্রমোদের জায়গা করবে, স্টার হোটেল বানাবে। দিল্লির জমিনে যে সমস্ত ভালো ভালো প্রপার্টি গুলো আছে ওয়াকাফের, সেইগুলো তারা নেবে। মুম্বাইয়ের মতো জায়গাতে, নাবি মুম্বাইয়ের মতো জায়গাতে, ব্যাঙ্গালোরের মতো শহরে, আপনার আহমেদাবাদের মতো শহরে, কর্ণাটকা কেরালা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন শহরে যে ভালো ভালো ওয়াকাফ প্রপার্টি গুলো আছে সেইগুলো নিয়ে স্টার হোটেল বানাবার স্বপ্ন শিল্পপতিরা দেখেছে। তাই তাদের তাদের গুরু এখন হিসাবে প্রধানমন্ত্রী বসে আছে, তাকে বলেছে দাদা একটু আইনটা চেঞ্জ করে দাও যাতে আমরা পেয়ে যাই। এইটা হচ্ছে মাথায় রাখবেন, এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো, আমি আপনাদের বলে রাখি, সুপ্রিম কোর্টে আমার মামলা চলছে, সাতটা উকিল আছে, তার মধ্যে চারটে উকিল কিন্তু আমার হিন্দু ভাই। তাহলে আমার হয়ে লড়াই করতো তারা? তাহলে ওটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা মাথায় রাখবেন। এটা তৃণমূল বিজেপি এটা করতে পারে তাদের ভোট ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য। পার্লামেন্টে যখন উভয় কক্ষে বা রাজ্যসভায় লোকসভায় এই বিল নিয়ে যখন চর্চা হচ্ছিল, যখন বিরোধী দলের বক্তাদের নিয়ে আসা যুক্তির কাছে বিজেপি কুপোকাত হয়ে যাচ্ছিল, একদিকে গৌরব গগৈ থেকে শুরু করে আদিবাসী সমাজের বিধায়ক এমপি থেকে শুরু করে শিখ সমাজের এমপি থেকে শুরু করে মুসলিম সমাজের এমপি থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের তর্ক যুক্তির কাছে বিজেপি কিন্তু কুপোকাত হয়ে যাচ্ছিল। শুধু সংখ্যার ভিত্তিতে পাশ করিয়ে নিয়েছি, কিন্তু যারা এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে, যারা ভোট দিয়েছে তাদের নামের আগে পরে দেখেছেন সিরি আছে, শিখ সম্প্রদায় আছে, সর্দার আছে, মুসলমানও আছে, কিন্তু মুসলমান একশোটার মধ্যে দশটা, নব্বই পার্সেন্ট কিন্তু আমার হিন্দু ভাইয়েরা এই বিলের বিরোধিতা করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে। তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয়।